জয় জগন্নাথ। পুরীতে ভালো হলিডে হোমের খোঁজ করছেন? তাহলে অবশ্যই একবার আসুন এই খুন্তিয়া নিবাসে। এটি কতটা ভালো না এলে বোঝানো যাবে না। এই হলিডে হোমের স্টাফদের ব্যবহার খুবই ভালো এবং হলিডে হোমটি খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং চারপাশটা খুবই খোলামেলা। পুরী রেলওয়ে স্টেশন থেকে এই হলিডে হোমের দূরত্ব প্রায় 4 কিলোমিটার, আর সমুদ্র খুবই কাছে, প্রায় 250 মিটার এবং 300 মিটারের মধ্যে এখানে আছে বাজার। লোকেশানটা খুবই ভালো, গৌরবারশাহী বিধবা আশ্রম রোডের ওপর।
আমরা টোটাল 6 জন ছিলাম এবং আমরা গ্রাউন্ড ফ্লোরে রুম নাম্বার 1 এবং রুম নাম্বার 2 নিয়েছিলাম।
আমাদের রুমের ভাড়া পড়েছিল পার ডে 940 টাকা করে, যার মধ্যে রান্নার গ্যাস, ওভেন, রান্নার বাসনপত্র সব ফ্রি ছিল।
এছাড়া দুবেলা রুম পরিষ্কার এবং দুবেলা বাসন মাজার জন্য যে মাসি ছিলেন ওনার চার্জও ফ্রি ছিল, আমাদের একটা টাকাও দিতে হয়নি।
এটা রুম নাম্বার 1। চলুন একবার রুমটা দেখা যাক। এখানে বিছানা ঝাড়ার ঝাঁটা, দুটো চেয়ার, এই হচ্ছে খাট যেখানে তিনজন খুব ভালোভাবে শোয়া যাবে। মোবাইল পয়েন্ট, রিমোট পয়েন্ট, ওদিকে লাইট, এদিকে একটা টিউব লাইট, ফ্যান, টিভি, মশারি, জলের জগ, এদিকে ডাইনিং টেবিল, এদিকে দুটো জানালা, ওদিকে দুটো জানালা, সব আছে। চলুন বাথরুমটা একটু দেখা যাক। কোমোড, ল্যাট্রিন আছে, হ্যান্ড শাওয়ার, এদিকে বালতি মগ, এখানে শাওয়ার, সব কিছু আছে এবং বাথরুম খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এদিকে বেসিন, একটা আয়না। রান্নাঘরটা দেখা যাক। এখানে গ্যাস, ওভেন, হাঁড়ি, কড়াই, বালতি সব, এখানে বেসিন, এদিকে একটা জানলা, সব অ্যাভেলেবেল।
রান্না করার জন্য যে যে সরঞ্জাম লাগে, সেটা বঁটি হোক, প্রেসার কুকার হোক, হাঁড়ি হোক, কড়াই হোক, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। এছাড়া বাইরে জলের ফিল্টার আছে, সেখানে খাওয়া বা রান্নার কাজের জন্য জল ব্যবহার করা যেতে পারে।
এই হলিডে হোমে নাইট সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে এবং হলিডে হোমটি CCTV ক্যামেরার ব্যবস্থাযুক্ত।
এই হলিডে হোমের একটি বিশেষ বৈশিষ্ট্য, সামনে ফুলের বাগান আর চারপাশটা খুবই খোলামেলা। বারান্দায় বসে আপনি বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
হলিডে হোমের এই দিকটা অর্থাৎ বাঁ দিকটা হচ্ছে বাজার যাবার রাস্তা, আর ডান দিক অর্থাৎ এই দিকটা হচ্ছে সমুদ্র যাবার রাস্তা। আবার এই দিক দিয়েও সমুদ্র যাওয়া যায়।
ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরীর আরও ভিডিও দেখতে আপনাদের চোখ রাখতে হবে আমাদের চ্যানেল Explorer Mousi। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।